নমস্কার, Mithu's Kitchen সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না করে দেখাবো। তার জন্যে কুটে রেখেছি বেগুন, বেগুন আর কাঁচা লঙ্কা। আর মশলা দেওয়ার জন্য বাটবো কালো সর্ষে এক চামচের মতো, আর নেব পোস্ত দু চামচ, আর নেব আর নেব কটা কাঁচা লঙ্কা, একসঙ্গে বেটে নেবো এটা। সর্ষে পোস্ত বাটা হয়ে গেছে, এবার আমি রান্নাটা করব। কড়াটা বসাবো, কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বেলে দিলাম, তেল দেব। ইলিশ মাছটা পুরো সর্ষের তেল আর কাঁচা লঙ্কাতে হবে, কোনো মশলা নয়। ইলিশ মাছে বেশি তেল লাগে না, অল্প তেল, গরম হোক তেলটা। এই যে মাছগুলো ধুয়ে নুন মাখানো আছে, এখানে মাছের ডিম আছে। মাছটা একটু হলুদ মাখিয়ে নেব, নুন দিয়ে জল ঝরাতে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো দেব। ভাজা হয়ে গেছে, প্রত্যেকটা মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছের ডিমগুলো ভাজবো, ওই তেলেতেই ডিম দিয়ে দেবো। ডিমটা ভাজা হয়ে গেছে মাছের। এবার ওই তেলেই আরেকটু সর্ষের তেল দেবো। মাছটা একটুও তেল বেরোয়নি বেশি। বেগুনটা নুন মাখিয়ে ওই তেলে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে এসছে। এবার ওই ওই তেলেতেই ওর সাথে লঙ্কা দিয়ে দেবো কাঁচা, আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন।
হয়ে গেছে। এবার এই সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা যে বেটে রেখেছিলাম সেটা জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। দেবো একটু হলুদ আর দেবো নুন। ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো। ইলিশ মাছ বেগুনের তরকারি রেডি।